রাজকীয় আতিথেয়তায় বৃটেইন সফরের প্রথম দিন পার করলেন কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। রাজা তৃতীয় চার্লসের আতিথেয়তা, বাকিংহাম প্যালেসের রাজকীয় নৈশভোজ, ওয়েস্টমিনস্টার অ্যাবে পরিদর্শনের পাশাপাশি এক জমকালো অভ্যর্থনার আয়োজন করা হয় তার জন্য। বুধবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে কাতারের আমিরের বৈঠকের কথা রয়েছে। এতে অর্থনীতি, নিরাপত্তা সহ দ্বিপক্ষীয় সম্পর্ক জোরদারে গুরুত্ব দিচ্ছে দোহা ও লন্ডন।
বৃটেইনে নিজের প্রথম রাষ্ট্রীয় সফরে সোমবার রাতে দেশটিতে পৌঁছান কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানি। রাষ্ট্রীয় এ সফরে তার সঙ্গে আছেন স্ত্রী শেখা জাওয়াহের বিনতে হামাদ আল থানি। মঙ্গলবার কাতারের আমির ও তার স্ত্রীকে রাজকীয় রীতি অনুযায়ী স্বাগত জানান ব্রিটিশ রাজা তৃতীয় চার্লস। ঐতিহ্য অনুযায়ী সেন্ট্রাল লন্ডনে রাজকীয় অশ্বারোহী বাহিনীর অভ্যর্থনা গ্রহণ করেন কাতারের আমির। এ সময় রাজা তৃতীয় চার্লস ছাড়াও উপস্থিত ছিলেন Prince উইলিয়াম, প্রিন্সেস ক্যাথরিন ও রাজপরিবারের অন্যান্য সদস্যরা। সঙ্গে ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তবে নিউমোনিয়া সংক্রমণের কারণে সেখানে উপস্থিত ছিলেন না রানী ক্যামিলা। অভ্যর্থনা শেষে উপস্থিত সবার সঙ্গে কুশল বিনিময়ের পর রাজকীয় বিশেষ বাহিনীর সালাম ও অভিবাদন গ্রহণ করেন কাতারের আমির। প্যারেড গ্রাউন্ডে সালাম গ্রহণের পর ঐতিহ্যবাহী রাজকীয় ঘোড়ার গাড়িতে করে বাকিংহাম প্রাসাদে যান শেখ তামিম বিন হামাদ আল থানি। সেখানে রাজা চার্লস সহ রাজ পরিবারের প্রায় সব সদস্য উপস্থিত ছিলেন। সেখানে রাজকীয় নৈশভোজে অংশ নেন রানী ক্যামিলাও। আরও অংশ নেন ব্রিটিশ সরকারের শীর্ষ কর্মকর্তা, বিভিন্ন অঙ্গনের তারকা সহ নানা পর্যায়ের দেশি বিদেশি অতিথি। নৈশভোজে স্বাগত ভাষণ দেন রাজা তৃতীয় চার্লস। এ সময় গাজায় চলমান সংকট নিরসন ও জিম্মি মুক্তির আলোচনায় মধ্যস্থতার জন্য কাতার সরকারকে ধন্যবাদ জানান চার্লস। পরে ব্রিটিশ রাজ পরিবারের হাজার বছরের পুরনো গির্জা ওয়েস্টমিনস্টার অ্যাবে পরিদর্শনে যান কাতারের আমির। এ সময় তার স্ত্রী শেখা জাওয়াহের তার সঙ্গে ছিলেন। বুধবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সঙ্গে কাতারের আমিরের বৈঠকের কথা রয়েছে। এতে দুই দেশের বাণিজ্যিক সম্পর্ক ও নিরাপত্তা জোরালো করার বিষয়ে আলোচনা হবে বলে ধারণা করা হচ্ছে। বৈঠকে ব্রিটেনের সঙ্গে এক দশমিক ছয় বিলিয়ন পাউন্ডের একটি চুক্তি সইয়ের আশা করছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। তারপর লন্ডনের মেয়র সাদিক খানের সঙ্গে নৈশভোজে অংশ নেয়ার কথা কাতারের আমিরের। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।